এসো। শাড়ি যতক্ষণ না কিনে দেওয়ার জন্য হ্যাঁ করবে ততক্ষণ মাছই দেবো না ওকে। কোথায় গেল? দুটোই থাক, মাছ। চলে আসো। কতক্ষণ খাবার আগে বসে থাকবে কে জানে লোক। হাত ধুয়েছো?
দেখতে পেয়ে গেছে, আমি এসে গেছি
হুম, তোমার চোখ যেমন আমার চোখ আরো দ্বিগুণ।
তাই নাকি? বলো কোনটা
ওইটা তোমার সামনেটা তোমারই, সোজা ঢাকনা দিয়ে রেখেছি ওটা।
কোনটা খাবো?
এক পিস মাছ আছে,
না আমি ওইটা নেবো।
তোকে বাঁচতে দিইনি তো, তোমারটা ঢাকনা দিয়ে রেখেছি, আমারটা ঢাকনা দিয়েছি, ব্যাস। আবার কি, এক পিস মাছ আছে, ওটা দুজনে অর্ধেক অর্ধেক করে খাবো। এখন ভালো কথা বলছি, তুমি শাড়িটা কিনে দেবে,
না দেবো না,
তাহলে ওই অর্ধেক মাছও দেবো না, ওটা পুরোটা আমি খাবো।
পঞ্চাশ টাকার এক পিস মাছ খাবো, ওরে একটা শাড়ি কিনে দিতে হবে হাজার টাকা। কত আবদার।
তাহলে মাছটা নেবে না, একদম হাত দেবে না, শুধু ঝোল দিয়ে ভাত খাও। আমার হাতে যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে জব্দ করবো না, তোমার হাতে বেশি ক্ষমতা তাই তুমি বেশি দিয়ে জব্দ করো, আমি পঞ্চাশ টাকা দিয়ে জব্দ করবো। মাছ শুধু ভাত দেখো কিরকম খেতে লাগে। সবজি দেবো, চিন্তা নেই, সবজি দেবো, কিন্তু মাছ আর এই তো আমি একদম দেবো না তোমায়, বাজে লোক।
থাক,
মাছে হাত দেবে না,
কেন হাতটা দেবো না কেন সেটা শুনিয়ে হয়।
তুমি আমার শাড়ি কিনে দেবে না তাই হাত দেবে না। এটা আমি ঢাকনা, না ঢাকনা না, এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমি জলটা নিয়ে আসবো আর যাবো, ঠিক আছে? হাত দেবে না একদম।
জলটা নিয়ে এসে আর যাও, ও বলবে আর আমাকে শুনতে হবে। বুদ্ধিটা কিরকম করে দেখো, এটাকে নিয়ে হালকা করে ভাসিয়ে রেখে দেবো, বলবো এই তো মাছ আছে, এই হয়ে যাচ্ছে, হ্যাঁ এই তো পুরো হয়ে যাচ্ছে মাছ আছে। মাছটাকে একটু হাতের আড়ালে করে রাখি। হুম,
আমার জলের বোতল হাত দেবে না, এইটুকু জলের বোতল এটা আমার, তোমার জন্য আনিনি আমি মোটেও।
দেখে নাও তোমার মাছ আছে এখানে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ খেয়ে নাও, হাত দেবে না মাছ একদম। তুমি খেয়ে নাও, তারপর আমি ভাত খাবো। একটা শাড়ি, একটা জুয়েলারি কিচ্ছু কিনে দেয় না,
হুম, কিচ্ছু কিনে দেয় না, ও এমনি এখানে আছে, কিচ্ছু পায় না।
তাহলে পায়ে যখন এটা দিতে কি হয়েছে? হ্যাঁ বলে, হ্যাঁ ঠিক আছে এনে দেবো। দেখি তোমার কেমন সাহস, একবার হ্যাঁ বলো।
কেন তুমি যা বলবে তাই কিনে দিতে হবে নাকি?
ওই জন্যই ভালো লাগে না, কথা বলতেই ইচ্ছা করে না।
এই বললে একটা চুড়িদার নেবে, ও তারপরে একটা লং স্কার্ট, আবার একটা এ
ওটা মা দিয়েছে, একদম ওর তুলনা দেবে না, ওটা মা দিয়েছে, একদম কোনো কথাই হবে না, চুপচাপ বানিয়ে না হয়নি, তুমি তো অনেক যখন হয়নি, ওটা মা যখন দিয়েছে তুমি কেটে নেবে কেন?
যেই দিক হয়েছে তো সুযোগ।
মা দিয়েছে, একদম চুপ।
গুড।
কথা তুমি আমার গার্জেন হচ্ছে, আমার যা লাগবে সব দিতে হবে, নাহলে আমি এরকম মাছই খেতে দেবো না, একদম মাছ দেবো না।
একটা শাড়ি আর একটা চুড়িদার যেটা বলেছো সেটা পেতে পারো, আর তুমি যেটা বলছো এটা এক্সট্রা, এক্সট্রা আমি দিতে পারবো না। আমার ক্ষমতা যতটুকু ততটুকু তো।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, আমার ক্ষমতা নেই একদম তোমাকে মাছ দেওয়ার। আমার যতটুকু ক্ষমতা, আমার রান্না করার ক্ষমতা, ওইটুকুনিতেই তো জব্দ লোকের ক্ষমতা। ক্ষমতা ক্ষমতা দেখাতে এসছো, ক্ষমতা।
হুম,
তুমি খেয়ে নাও, তারপরে খাবো আমি। দেখবো কতদিন মাছ না খেয়েও থাকতে পারে।
কতদিন মানে
দেবো না পুজো পর্যন্ত।
মাছ আনাই বন্ধ করে দেবে এবারে।
কি একেবারে হবে, আমি ডিম ভেজে ভেজে খেয়ে নেবো, তুমি শুধু খাবে। রান্নাঘরের মালিক আমি, তুমি যখন পয়সার মালিক, আমি রান্নাঘরের মালিক, বুঝতে পেরেছো? নাহলে নিজেকে ডিম ভেজে নিয়ে এসে খাও।
বেশি বকো না তো।
পুজোর সময় ঠাকুর টাকা টাকা দেবে। এবছর দুর্গা পুজো তোমার কাছে আমি দশ হাজার টাকা নেবো।
কত?
যেটা শুনলে সেটাই গলায় আটকে গেল। তোমায় কিছু কিনে দিতে হবে না, তুমি টাকা দেবে, আমি শুধু কিনবো। বারবার খরচ পকেটে বের করতে গেলে খুব কষ্ট হবে, একবারে বের করে দেবে, তারপর আমি সেট করে নেবো। আর কিছু বলছো না, নিরামিষ দিয়ে চটপট করে ভাত খাচ্ছ, কি ব্যাপার গো? হুম
মজা লাগে না।
বাবা, এটা জল খায় এত, একটু না একটু আলু খেয়ে জল খায়, শুধু মুখে আবার জল খাবো না? এটা আবার আলু হলো না, টমেটো হলো। সবাই শত্রু হয়ে দাঁড়িয়েছে আমার। বাহ, তরকারিটা খুব সুন্দর হয়েছে তো, একবার ভালো
আনতে বললাম আমি,
না গেলাম তো আমি। তুমি যদি আমার কথা শুনতে তাহলে আমি তোমার কথা শুনতাম। Same to you.
তাই
তুমি আমার কথা শুনবে না, আমি তোমার কথাও মাথা দিয়ে উড়ে চলে যাবে টপ করে, শুনেও শুনতে পাবো না। চলো ভাত খাওয়া হয়ে গেছে, এবার চলো দেখি আমি ভাতটা খাই। আজকের পূজা তোর আজকের কি ভালো ভাগ্য। দেখলে তুমি শুধু ভাত খেলে তো, আমার দেখো কত মাছ আছে। এই দেখো না, এই দেখো না, সাবাস সাবাস।
দুটো মাছ একা খাচ্ছ?
বাবা, তুমি এই মাছটা খেয়ে নিয়েছো? তোমার এই মাছটা আমি হাত দিতে বারণ করলাম,
আমি তোমাকে একটা শর্ত দিচ্ছি, বুঝলে?
তুমি এই মাছটা খেলে কেন? এই মাছটা আমি তোমাকে খেতে বারণ করেছি,
একদম কথা বলবে না, ঠিক আছে? আমি যদি রেগে যাই না, তোমার ওই দুটো মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? থালায় যে দুটো মাছ নিয়ে রেখেছো, হ্যাঁ, ওই দুটো খাওয়াও বন্ধ হয়ে যাবে।
এগুলো আমার। কি একেবারে
এবার যেটা বলছি সেটা শোনো, এই যে শাড়ি শাড়ি করছিলে, আমি তোমায় শাড়ি দিতে পারি, কিন্তু আমাকে ওই পেটির মাছটা দিতে হবে।
সত্যি দেবে বলে প্রমিস করো, দেবে তো?
হ্যাঁ
ঠিক আছে, তোমাকে বিশ্বাস করো, দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বিশ্বাস করে দিলাম, কথা খেলাপ করবে না কিন্তু। তাই আমার একটা মাছ খেয়ে নিয়েছো, আমি কিছু বলিনি।
আর টপ টপ করে খাচ্ছ। না, তুমি তো পেটির মাছ খেলে তো সেই মাছটা তাহলে দুটো মাছ হয়ে যাবে। এই ছাড়ো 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 দেখি, বাজে লোক, যা পুরো বোকা বানিয়ে খেয়ে দিচ্ছি না। বাবা দুটো মাছ, কি সর্বনাশ।
এই দেখো, এটা নিয়ে চলে গেলে তো আর কিচ্ছু পাবে না, হয়ে গেল।
তোমাকে বলে শুনে দিতে হবে।
হুম, আমি এখন তো বলিনি, আমি বলেছিলাম মাছটা পুরো খেলে তারপরে একটু ভাববো, যেহেতু পুরো খাইনি আর ভাবার কোনো প্রশ্ন ওঠে না, ঠিক আছে?